চাইনিজ রেস্টুরেন্টে গেলে আমরা কিন্তু অনেকেই এই গোল্ডেন ফ্রাইড প্রনটা অর্ডার করি। বাড়িতে কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। চিংড়ি মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখানের শিরাটাকে বার করে নিয়ে অল্প একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবারে একটা বাটিতে হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার আর ওয়ান বাই ফোর কাপ মতন ময়দা নিতে হবে, আর নিতে হবে এক চামচ মতন বেকিং পাউডার। এবার এখানে দু চামচ মতন সাদা তেল দেবেন আর দু চামচ জল দিয়ে দেবেন, আর তিনটে ডিমের সাদা অংশ দিতে হবে। এবারে আর একটুখানি নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার এখানে তৈরি হয়ে গেলে তারপরে একটা করে চিংড়ি মাছ নিয়ে খুব ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সাদা তেলে ভালো করে মাঝারি আঁচে ডুবো তেলে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আপনি যেখানে ভাজবেন সেই পাত্রের আকার অনুযায়ী চিংড়ি মাছ দেবেন, যাতে একটার গায়ে একটা না লেগে যায়, কারণ এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের golden fried prawn. Tomato sauce বা মেয়োনিজ দিয়ে এটাকে পরিবেশন করলে কিন্তু খেতে দারুণ লাগে।